বেশ কিছুদিন আগে আমার পরিবারের একজন সদস্য জাদুগ্রস্ত হয়েছিল তখন আমার এবং আমার পরিবারের সদস্যদের অস্বাভাবিক হওয়ায় ইচ্ছা না থাকার পরেও কবিরাজের কাছে নিয়ে যেতে হয়। কবিরাজ থাকার ঘরে এবং রাখার জন্য কিছু আমি আপনার এবং আরো আলেমদের বক্তব্য দেখেছি এই ধরনের পরিস্থিতি পরিত্রাণ পাওয়ার জন্য বাড়িতে বেশি বেশি আয়তুল কুর্সি সুরা বাকারা এখলাস ফালাক নাচ তেলাওয়াত করতে এবং অডিও প্লে করতে বলেছেন সে অনুযায়ী আমল করেছি পরিবারের সকলে প্রথম প্রথম রুগী কোরআন তেলাওয়াত শুনতেই পারত না ধীরে ধীরে আল্লাহর রহমতে সে এখন পরিপূর্ণ সুস্থ স্বাভাবিক আছে এখন আমার প্রশ্ন হলো আমরা যে তাবিজগুলো আনলাম এতে করে কি আমাদের সিরিকের পাপ হয়েছে কিনা শিরকের পাপ হয়ে থাকলে ক্ষমার জন্য করণীয় কি দুই তাবিজগুলো এখনো বাড়িতে এবং তার শরীরে রয়েছে সেগুলো কি করব তিন যারা মানুষের ক্ষতি করার জন্য এরকম জাদু করে তাদের বিরুদ্ধে আল্লাহ তালা পবিত্র করণে কি বলেছে ইসলামী দল না করলে প্রকৃতি মুসলমান হওয়া যায় না এ ব্যাপার ইসলাম কি বলে ইসলামী দল করা কি বাধ্যতামূলক কিনা নির্দিষ্ট দল না করলে কি মানুষ কাফের হয়ে যাবে অহাবি ও সন্ধির মধ্যে পার্থক্য কি শয়তান আমাদের কমন্ত্রণা দিয়ে থাকে অনেকভাবে এর মধ্যে অন্যতম হলো আল কোরআন যদি পরিপূর্ণ জীবন ব্যবস্থা হয়ে থাকে তাহলে হাদিস কেন অনেক সময় মনে হয় ইসলাম কেন সত্য ধর্ম অন্য ধর্ম কেন মিথ্যা এ ধরনের চিন্তা আসলে কি করব মসজিদে না গিয়ে ঘরে পাঁচোয় নামাজ নিয়মিত পড়লে কি কাফের হয়ে যেতে হবে বিস্তারিত জানতে চাই একজন জানাল পড়ুয়া হেদায়ত পে ইসলামে এসেছে মেয়ে মানুষ তাই পরিবার মেধাবী হওয়ার সত্ত্বেও পড়াশোনায় সাপোর্ট করেনি বাদ দিতে হয়েছে তার ভাষ্যমতে দুই লাইনে তার অবস্থা বর্ণনা করা সম্ভব না সমস্যার একমাত্র সমাধান বিয়ে পরিবার ও আত্মীয় স্বজন শুধু নামে মুসলিম হওয়ায় দিনদার ছেলে খুঁজে বিয়ে দিবে না অথচ তার ইচ্ছা দিনদার বাস্তব ধর্মী ভালো আলে মুফতি বা ছাত্র পরে হওয়ার সম্ভাবনা আছে এমন ছেলের সাথে বিয়ে করা যার থেকে সে জীবন বিধান ইসলাম সম্পর্কে শিখতে পারবে মেয়ে মানুষ নিজে পাত্র খোঁজা সম্ভব না আপনি খুব ব্যস্ত মানুষ তাও আপনাদের নলেজে এমন কোন ছেলে থাকলে আমি আবদুল্লাহ একজন ক্যান্সার রোগী আমাদের ফ্যামিলিতে আমার বাবা চাচারা অল্প বয়সে মারা যান তাই আমার ছোট ভাইয়ের বউ বিষয়টি নিয়ে একজন আলেমের সাথে কথা বললে তিনি আমার নাম আর আমার পিতা মাতার নাম জেনে জানতে পারেন আমাদের পরিবারে পুরুষদের উপরে অনেক আগ থেকেই কালো জাদু করা হয়েছে এবং তিনি তখন জিজ্ঞাসা করেন আমাদের মধ্যে বর্তমানে কোনো ক্যান্সার রোগী আছে কিনা যেহেতু অনেক আগেই কালো জাদু করা হয়েছে তাই সেটি দূর করা নাকি অনেক কষ্টকর হবে কোরআন হাদিসের আলোকে আমি এর সমাধান চাচ্ছি আর যাতে আমাদের পরিবারে কেউ ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য কি করণীয় দয়া করে জানাবেন আহ দেখুন ব্ল্যাক ম্যাজিকের সাথে ক্যান্সারের একটা যোগসূত্রের কথা অনেক অভিজ্ঞ এবং নির্ভরযোগ্য রাকিদের কাছ থেকে আমি শুনেছি তারা তাদের অভিজ্ঞতার কথা বলেছে যে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধি এর সাথে ব্ল্যাক ম্যাজিকের কানেকশন অনেক বেশি কিন্তু এখানে যেটা বলা হলো যে কোনো ব্যক্তির নাম পিতার নাম জেনে ওই বংশের সবাই ডায়াগনোসিস করা হচ্ছে অনেক নির্ভরযোগ্য রাখিদের মতে এটা সঠিক নয় এবং এই পদ্ধতিটা মূলত রুকিয়ায় সরাইয়া বা সরিয়া সম্মত যে রুকিয়া তার মধ্যে এই পদ্ধতিটা পড়ে না রুকিয়া সরিয়ার সবচাইতে সহজ এবং স্বাভাবিক পন্থা হলো ডায়াগনোসিসের যে কোরআনকারি তেলাওয়াত রুকিয়ার আয়াতগুলোর তেলাওয়াত এবং এ জাতীয় বিষয়গুলো যখন করা হয় তখন রোগী তার মধ্যে একটা অবস্থার পরিবর্তন হয় অস্থিরতা আর না হলে প্রশান্ত অনুভব করা এগুলো দেখে মোটামুটি রাকিরা নিরূপণ করেন যে সে এফেক্টেড কিনা না আরো নানাবিধ উপায় আছে এটা তার মধ্যে একটা তো এই যে নাম বাপের নাম জেনে পুরা গোষ্ঠীর ডায়াগনোসিস করা দূর দেশ থেকে দূর থেকে শুধুমাত্র নাম দিয়া ডায়াগনোসিস করা এটাকে রকিয়ার সাথে সাথে জড়িত রাখিরা সঠিক বলেন না এটা হল একটা কথা দ্বিতীয় কথা হলো যে আমরা আত্মরক্ষা কিভাবে করতে পারবো আসন্না ফাউন্ডেশন থেকে ইনশাআল্লাহ আগামী সপ্তাহের মধ্যেই আশা করছি আমরা একটা লিফলেট আমরা প্রকাশ করবো যেটা আসন্না ফাউন্ডেশন অফিস থেকে সংগ্রহ করা যাবে বা অনলাইন থেকে আমাদের ওয়েবসাইটগুলো থেকে ডাউনলোড করে নামিয়ে নেওয়া যাবে কেউ চাইলে ফ্রি সংগ্রহ করে বিতরণও করতে পারবে ইনশাআল্লাহ সেখানে আমরা জিন জাদু ইত্যাদিতে আক্রান্ত মানুষদের সিমটম গুলো কি থাকে সাধারণত সেগুলোকে আমরা একত্র করে দিয়েছি এবং সেখানে ব্লাক ব্ল্যাক ম্যাজিক এবং দুষ্ট বদনজর এগুলোর আক্রমণ থেকে এগুলোর উপদ্রব থেকে নিজেদেরকে সেফ বা নিরাপদ রাখার উপায় কি করোনা ভাড়িসের আলোকে অনেকগুলো গাইডলাইন সেখানে দেওয়া আছে এগুলো আমরা মেনে চললে আশা করা যায় আলাদা আমাদেরকে হেফাজত করবেন এর ভিতরে কমন মোস্ট কমন হলো সকাল সন্ধ্যার দোয়া এবং জিকির এটা যাতে কোনো অবস্থাতে মিস না হয় বিশেষ করে সকাল সন্ধ্যা দোয়া জিকির মধ্যে রক্ষা কবচ যে দোয়া জিকিরগুলো আছে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তিনকুল বিসমুল্লাহিল তারপরে আপনার হাসবিআল্লাহ আয়াতুল কুরসি এই রক্ষা কবচ আমলগুলো বিশেষভাবে পালনীয় সকাল সন্ধ্যায় এটা যদি নিয়মিত কেউ করে আল্লাহ তালা তাকে হেফাজতে রাখবেন সুন্নাসম্মত রোজাগুলোর সম্বৃষ্টবার বিশেষ করে চাঁদের তেরো চোদ্দ পনেরো ব্ল্যাক থেকে বাঁচার জন্য এই তিন দিনের রোজা খুবই গুরুত্বপূর্ণ রোজা এখন ডাক্তাররাও রাখতে বলে স্বাস্থ্যের জন্য ভালো বহু আগে বলে গেছেন এখন সেটার নানা স্বাস্থ্যগত আমরা জানতে পারছি অতএব রোজা গুলো রাখলেও সেহের ইত্যাদি থেকে ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি থেকে হেফাজত রাখবেন তৃতীয়ত বাসা বাড়িতে কোরআনে কারিমের তেলাওয়াত এটার পরিমাণ আমাদের বাড়ানো দরকার আমরা অনেকেই আছি বাসা কোরআন তেলাওয়াত করি না মোবাইলে ইউটিউবে সারাদিন আমরা এই ভিডিও সে ভিডিও দেখি সেগুলোতে ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজে আমাদের খবরও নাই যে বাসায় মিউজিক বাজবে সে বাসায় শয়তান আসবে মানুষ এফেক্টেড হবে নানাভাবে আক্রান্ত হবে এটা খুব স্বাভাবিক এই জন্য ওই পদগুলো বন্ধ করতে হবে আর এই দিকে এসে কারিমের তেলাওয়াত বাড়াতে হবে শুধু তেলাওয়াত না সরবে তেলাওয়াত উচ্চস্বরের তেলাওয়াত উচ্চস্বরে বলতে চিৎকার চেঁচামাচি আমি বলছি না যতটুকু শব্দ দিয়ে স্বাভাবিকভাবে তেলাওয়াত করা যায় বাসার বাড়িতে ততটুকু তেলাওয়াত ততটুকু সরবে তেলাওয়াত এটা আজকাল উঠে গেছে যারা নিয়মিত তেলাওয়াত করেন তারাও আস্তে আস্তে তালাহত করেন আর অনেকে বাসাবাড়িতে তেলাওয়াতই করেন না তো এই কাজগুলো আমাদের নিয়মিত করা দরকার এর বাইরে আরও বেশ অনেকগুলো গাইডলাইন দেওয়া আছে আমাদের ওই লিফলেটে ইনশাআল্লাহ লিফলেটটা আপনার আগামী সপ্তাহ থেকে আশা করে পেয়ে যাবেন আল্লাহ তালা আমাদের সবাইকে এ জাতীয় সব অসুবিধা থেকে দুরারোগ্য ব্যাধি থেকে মুসিবত থেকে হেফাজত রাখুন বেশ কিছুদিন আগে আমার পরিবারের একজন সদস্য জাদুগ্রস্ত হয়েছিল তখন আমার এবং আমার পরিবারের সদস্যদের সম্পর্কে তেমন সঠিক ধারণা ছিল না রুগীর অবস্থা খুবই ভয়ঙ্কর এবং অস্বাভাবিক হওয়ায় ইচ্ছা না থাকার কবিরাজের কাছে নিয়ে যেতে হয় কবিরাজ থাকার ঘরে এবং শরীরে রাখার জন্য কিছু তাবিজ দেয় রুগীর কিন্তু আমি আপনার এবং আরো আলেমদের বক্তব্য দেখেছি এই ধরনের থেকে পরিত্রাণ পাওয়ার জন্য বাড়িতে বেশি বেশি আয়তুল কুরসি সুরা বাকারা এখলাস ফালাক নাচ তেলাওয়াত করতে এবং অডিও প্লে করতে বলেছেন সেই অনুযায়ী আমল করেছি পরিবারের সকলে প্রথম প্রথম রুগী কোরআন তেল শুনতেই পারতো না ধীরে ধীরে আল্লাহর রহমতে সে এখন পরিপূর্ণ সুস্থ স্বাভাবিক আছে এখন আমার প্রশ্ন হলো আমরা যে তাবিজগুলো আনলাম এতে করে কি আমাদের সিরিকের পাপ হয়েছে কিনা সিরিকের পাপ হয়ে থাকলে ক্ষমার জন্য করণীয় কি দুই তাবিজগুলো এখনো বাড়িতে এবং তার শরীরে রয়েছে সেগুলো কি করব তিন যারা মানুষে ক্ষতি করার জন্য এরকম জাদু করে তাদের বিরুদ্ধে আল্লাহ তালা পবিত্রকরণে কি বলেছেন দেখুন শেষটার কথা আগে বলি যারা কাউকে ব্ল্যাক ম্যাজিক করে জাদু করে জাতীয় তাবিজ কবজ করে মানুষের ক্ষয়ক্ষতি করার চেষ্টা করে অনেক সময় আপোষের তাবিজ করে তারা সবাই গুনাহে লিপ্ত এবং যারা এই জাতীয় জাদুর কাজ করে সে জাদুকর তারা ইসলামী বিচারে মৃত্যুদণ্ড পাওয়ার মতো অপরাধে লিপ্ত অর্থাৎ ইসলামী বিচার ব্যবস্থা থাকলে ইসলামী আদালত বিচারিক আদালত তাদের মৃত্যুদণ্ড ঘোষণা করবে রকম জঘন্য অপরাধ তারা করে কারণ এর মাধ্যমে একটা মানুষকে শেষ করে ফেলা হয় ব্ল্যাক ম্যাজিক সম্পর্কে যারা এই মুসিবতে পড়েছেন তারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন এটা কি জিনিস নবিসাল্লাহ পরিষ্কার ভাবে বলেছেন এইটা ওটকে হাড়ি পর্যন্ত আর মানুষকে কবর পর্যন্ত পৌঁছায় দেয় ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু এটার ফলে ওট ওটের মধ্যে যদি বদনজর লাগে অথবা ব্ল্যাক ম্যাজিক লাগে এই বদনজর ব্ল্যাক ম্যাজিক এগুলো ওটকে অসুস্থ করতে করতে একটার সময় এমন পর্যায়ে নিয়ে যায় যে জবে করে তাকে খেয়ে ফেলতে হাড়ি পর্যন্ত চলে যায় বাঁচার অবস্থা থাকে না তার মালিক তাকে রুগ্ন হওয়ার কারণে একটা পর্যায়ে এসে মরণাপন্ন হয়ে গেলে তাকে জবাই করে খেয়ে ফেলতে হয় আর মানুষ বদনজর এবং সেহের এগুলোর কারণে অসুস্থ হতে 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 একসময় কবর পর্যন্ত চলে যায় তো এই জন্য যারা এই কাজগুলো করে তারা শুধু কবিরাগুনা লিপ্ত তা নয় বরং মানুষ হত্যার যে অপরাধ ক্ষেত্র বিশেষে তারা সে অপরাধে অপরাধী এবং তার চাইতে আরো জঘন্য শুধু মানুষ হত্যাই করছে না একই সঙ্গে শিরকিও তারা লিপ্ত কারণ এখানে শয়তানের সাহায্য নেওয়া হয় বিশেষ করে ব্ল্যাক ম্যাজিকের ক্ষেত্রে কেউ যদি আগে থেকে এরকম তাবিজ কবজ নিয়ে থাকে বিশেষ করে তাবিজ কবজের মধ্যে ফেরাও নমুন নমরু ধামান অমুক তমুক লেখা থাকে এবং অনেক সাংকেতিক বিষয় আসলে লেখা থাকে তাদের উচিত তবা করা প্রথমত নবী করিম সাল্লা সাল্লামের যে চিকিৎসা পদ্ধতি এর মধ্যে তাবিজ দেওয়া নেওয়া ছিল না তিনি কখনো তাবিজ কাউকে দেননি নিজে ব্যবহার করেননি তিনি কি করেছেন ঝাড়ফুঁক করেছেন কোনো কেউ আয়াত পড়ে ফু দিয়েছেন অন্যকে দিয়েছেন এটা হলো সন্ন্যাসম্মত ট্রিটমেন্ট অতএব আপনার আগের যেগুলো আছে তাবিজ সেগুলোকে আপনি নষ্ট করে ফেলবেন ডেস্ট্রয় করে ফেলবেন ইনশাল্লাহ আর ইতিপূর্বে যে করা ভুল কবিরাজার কাছে আপনি গিয়েছেন ভুল ভাল কাজ করেছেন সেজন্য আল্লাহর কাছে তওবা করবেন আর যাবেন না সংকল্প করবেন ইনশাল্লাহ আশা করে যে আল্লাহ তালা আপনাকে মাফ করবেন আর এখানে আপনার বক্তব্য থেকে বোঝা গেল যে যারা সেহের সম্পর্কে ধারণা রাখে না তারা যদি সত্যানুসন্ধানে দৃষ্টিতে খোঁজার চেষ্টা করে তাহলে তারা পথ পেয়ে যাবে তেলাওয়াত করা হলে কিভাবে একজন ব্ল্যাক ম্যাজিকের রুগী ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে এবং অস্বাভাবিক পরিবর্তন তার মধ্যে আসে এটা একটা অলৌকিকত্ব এই অলৌকিকত্ব কেউ দেখতে চাইলে তিনি ব্ল্যাক ম্যাজিকের রোগীর উপরে কোরআনের প্রভাব দেখতে পারেন ইসলামী দল না করলে প্রকৃত মুসলমান হওয়া যায় না এ ব্যাপারে ইসলাম কি বলে ইসলামী দল করা কি বাধ্যতামূলক কিনা নির্দিষ্ট দল না করলে কি মানুষ কাফের হয়ে যাবে ভাই এগুলো হলো বিভিন্ন আমাদের ভাই ব্রাদারদের বাড়াবাড়ি বিভিন্ন ইসলামিক দলের কর্মীরা তারা তাদের মতো করে অনেক কথা বলেন যেগুলো আসলে না করোনা আছে না তাদের দলের নেতারা তাদেরকে ভাই বলেন এরকম অনেক ভাই ব্রাদার আছেন যারা এ ধরনের কথাবার্তা বলেন একজন মুসলমান রাজনীতি সচেতন হতে হবে ইসলাম এবং মুসলমানদের কল্যাণ কোন দিকে অকল্যাণ কোন দিকে এইটুকু বোঝার মতো ক্ষমতা একজন মুসলমানের মধ্যে থাকতে হবে এবং তিনি ইসলাম এবং মুসলিমদের কল্যাণ নিজের দেশ মাটি মানুষের কল্যাণ বিবেচনা করে তাকে সিদ্ধান্ত নিতে হবে তার কোনো সিদ্ধান্ত এটা যদি কোনো খারাপ মানুষের বা ইসলাম মুসলমানদের প্রতি বিদ্বেষ পোষণকারী বা ইসলামের ব্যাপারে অমনোযোগী মানুষের এগিয়ে যাওয়ার পথকে উন্মোচন করে সে আল্লাহর কাছে দায়ী থাকবে এজন্য তার রাজনীতির সচেতনতা তার মোটামোট এবং ভোট প্রদান এগুলো ক্ষেত্রে অবশ্যই দায়িত্বশীলতার পরিচয় একজন মানুষকে দিতে হবে কিন্তু একই সাথে দাওয়াতি কাজ করার জন্য ইসলাম মানুষকে আহ্বান করার জন্য অনেক প্ল্যাটফর্ম আছে ইসলামী দলগুলো সেরকম অনেকগুলো প্ল্যাটফর্ম অনেকগুলো দল অনেকগুলো প্ল্যাটফর্ম কেউ কোন প্ল্যাটফর্মকে বেশি উপযোগী মনে করে সে প্ল্যাটফর্মে তিনি কাজ করছেন সেটা পলিটিক্যাল হতে পারে নন পলিটিক্যাল হতে হতে পারে এটা আল্লাহর কাছে নাজাদ পাওয়ার জন্য যথেষ্ট মৌলিকভাবে মুসলিমদের যে মূল ধারা আছে সেই মূল ধারা সেই ধারার মধ্যে আবার বহু উপধারা বহু প্ল্যাটফর্ম আছে সেগুলোর বাইরে এসে মূল ধারার সাথে যাতে কানেক্টেড থাকে মুসলমানরা সেখান থেকে বিচ্ছিন্নতাবাদের দিকে যেন না যায় নিজস্ব কোনো মতবাদ যেন তৈরি না করে আলাদা কোনো আপনার গিরিপথ যেন তৈরি না করে এ ব্যাপারে শরীর আমাদেরকে সতর্ক করে যত ঐক্যবদ্ধ থাকার মানে হলো সেটা কোন একটা বলয় বা প্ল্যাটফর্ম বা কোনো একটা সংগঠন সাংগঠনিক পরিচয় পলিটিক্যাল হোক নন পলিটিক্যাল হোক এ ধরনের প্ল্যাটফর্মে কাজ করলে কাজের সুবিধা হয় ভাবে সেটি জায়েজ কিন্তু সেটা করতে গিয়ে যদি আমরা অন্ধ হয়ে যাই আমাদের ওয়ালা বাড়াটা যদি দলকে ঘিরেই হয়ে যায় আল্লাহ এবং তার রাসুলের জন্য না হয়ে যদি সেটা সীমাবদ্ধ এবং সীমিত একটা চিন্তার জন্য হয়ে যায় তাহলে সেটা আবার গুনাহের বিষয়ে হতে পারে এই বিষয়গুলোকে পার্থক্য করা পরক করা ইম্পর্টেন্সি এবং গুরুত্ব বোঝার পাশাপাশি কতটা ইম্পর্টেন্ট শরিয়াতে সেটাও বোঝা গুরুত্বপূর্ণ আমরা অনেকে এক্ষেত্রে বাড়াবাড়ি করি আবার অনেকে ছাড়াছাড়ি করি এই দুইটারই এই দুইটারই অবসান হওয়া দরকার এবং সঠিকটা আমাদের অন্তত উপলব্ধি করা দরকার আল্লাহ তাদেরকে বুঝার তৌফিক দান করুন ওহাবি ও সুন্নির মধ্যে পার্থক্য কি এটা তো কমন একটা বিষয় আমাদের দেশে সৌদি আরবের আব্দুল হাব নজদির অনুসারে যারা বিশেষ করে যারা বেদাত এবং শিরকের ব্যাপারে একটু বেশি কঠোর এবং সচেতন আমাদের সমাজে তাদেরকে ওহাবি বলে মানুষ চিনে যদিও ওহাবি হওয়াটা কারোর কাছে গৌরবের আবার কেউ এটাকে গালি হিসাবে দেয় আবার বিপরীতে যারা সুন্নাল জামাতের অনুসারী বলে দাবি করেন নিজেদেরকে তারা নিজেদেরকে সুন্নী হিসাবে পরিচয় দেন তাদের ব্যাপারে আবার ওহাবি পরিচয় বা ওহাবি ট্যাগ যাদেরকে দেয়া হয় তাদের দৃষ্টিভঙ্গি হল যে এরা বেদাতের ব্যাপার বেদায়াতের ব্যাপারে অনেক বেশি তারা আপনার শিথিল এবং বেদাতে অনেক বেশি লিপ্ত এখানে অবশ্য বেদাতের সংজ্ঞা পরিচয় নিয়ে নানাবিধ মতো পার্থক্য আছে এটা এমন একটা বিষয় যে এগুলো চাইলেই আমরা এই বাউন্ডারিগুলো দূর করে ফেলবো এই ওয়াল দূর করে দূরত্ব গুলো দূর করে সব একাকার করে ফেলবে সম্ভব না তবে হ্যাঁ কোনো মুসলমানের মধ্যেই মৌলিক কিছু বিষয় আছে যেগুলোতে কোনো পার্থক্য বা ভিন্নমত থাকার সুযোগ নেই এর ভিতরে একটা হলো আমরা কিতাবুল্লাহ এবং সুন্না তাসুল্লার অনুসরণ করব এর মধ্যেই নাজাত এটাই হলো সেফ এবং নিরাপদ পথ অতএব আমরা যত বেশি সুন্নার কাছাকাছি থাকবো বা সন্নার উপরে থাকবো তত বেশি আমরা নিরাপদ থাকবো ইনশাআল্লাহ কেমন আগে বহুবিধ দল এবং ফেরকা তৈরি হবে নবী সাল্লাম বলেছেন কুল্লুম নার ইল্লা তুমাহেদা এর মধ্যে একটা ফেরকা নাজাদ প্রাপ্ত হবে তারা কারা তারা হলো মা আনা আলি হুয়া সাহাবি নবী সাল্লাহাম তার সাহাবিরা যে পথে ছিলেন বাস আমরা নবী সাল্লাহাম এই কাজটা এভাবে করেছেন কিনা করতে বলেছেন কিনা সেটাকে আমরা আমাদের অবলম্বন হিসেবে গ্রহণ করলে এটাই হবে আমাদের জন্য নিরাপদ ট্যাগ নাম যাই দেয়া হোক না কেন অতএব সেটা হলো আমাদের কাছে মুখ্য এবং মূল বিষয় আমি একজন তরুণ বর্তমানে বর্তমান প্রেক্ষাপটে সামান্য বেতনে চাকরি করি আমার ছোটবেলা থেকে সামান্য বাঘ প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও আমার পড়াশোনা শেষ করেছি আমাদের সামান্য প্রতিবন্ধকতা চাকরির ক্ষেত্রে ব্যাপক প্রভাব লক্ষ্য করা যায় তাই ছোটবেলা থেকেই চিন্তাভাবনা নিজের যোগ্যতা কিছু একটা উদ্যোক্তা হব বাট পরিবারের চাপে কখনো সাহস পাই নেই পরিবারে কোনোভাবেই নিজে কিছু করব মেনে নেয় না একটা তারা চায় আমি যেন সবসময় চাকরি করি বলে সামান্য বা কম বেতনে হলেও করো কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমার থাকা বেতনে নিয়ে সংসার চলে না মূল প্রশ্নটা কি আমার প্রশ্ন হলো আমি যদি পরিবারের কথা অমান্য করে বা না শুনে নিজেই কোনো কিছু শুরু করি তাহলে পরকালে আল্লাহর কাছে আমার জবাব দিয়ে করতে হবে কিনা দেখুন এটা খুব কমন একটা বিষয় এবং সহজ একটা বিষয় মানুষ যখন প্রাপ্ত বয়স্ক হয়ে যায় সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হয়ে যায় তখন পরিবারের পরামর্শ মানতে সে বাধ্য না তবে যদি তার নিজের বিবেক বিবেচনা চাইতে পরামর্শ যারা দিচ্ছে তাদের বিবেক বিবেচনা বেশি গুরুত্বপূর্ণ মনে হয় ভালো মনে হয় ডিপ ডিপ মনে হয় এবং সবাই পরামর্শ দেয় তাহলে সেটাকে আমল নেওয়া উচিত মুসলমান পরামর্শকে গুরুত্ব দেওয়া উচিত কিন্তু সে বাধ্য না প্রাপ্তবয়স্ক মানুষ সে কি ব্যবসা করবে না চাকরি করবে তার ব্যাপার তবে হ্যাঁ আবেগের কারণে আমি ভুল ডিসিশন নিতে পারি সেক্ষেত্রে যে বিষয়ে কাজ করব সে বিষয়ে অভিজ্ঞদের সাথে পরামর্শ করে ডিসিশন নেব এক্ষেত্রে পরিবারের সাথে আপনার ভিন্ন মত হলে আশা করা যায় আল্লাহর কাছে আপনার কোনো দায় থাকবে না তবে মা বাবা বা বড় ভাই থাকলে এরকম কেউ পরামর্শ তাদের সাথে বেয়াদবি যেন না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে শয়তান আমাদের কমন্ত্রণা দিয়ে থাকে অনেকভাবে এর মধ্যে অন্যতম হলো আল কোরআন যদি পরিপূর্ণ জীবন ব্যবস্থা হয়ে থাকে তাহলে হাদিস কেন খুবই হাস্যকর একটা বিষয় আমাদের সমাজে অনেকের মুখে এখন আজকাল এগুলো শোনা যায় কোরআন যদি পরিপূর্ণ হয় তাহলে হাদিস কেন কোরআন পরিপূর্ণ কোরআন হল মূল পাঠ এটার ব্যাখ্যা গ্রন্থ হল হাদিস অতএব কোরআন পরিপূর্ণ হওয়ার সাথে হাদিসের প্রামাণ্যতার কোনো সংঘর্ষ নেই কন্ট্রাডিকশন নেই দুইটাই প্যারালালি চলে কারণ হলো কোরানের ব্যাখ্যার জন্যই আল্লাহ তালা রাসুলকে পাঠিয়েছেন এখন যদি কেউ বলেন কোরআন তো পরিপূর্ণ তালা রাসুল পাঠালেন কেন কোরআন জিবরিল্লা দিয়ে পাঠিয়ে দিলে তো এই প্রশ্নটা যেরকম অবান্তর কোরআন পূর্ণাঙ্গ হলে আবার হাদিস লাগে কেন এটাও সেরকম অবান্তর এনকারে হাদিসের ফেতনা এখন ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে হয়ে গেছে হাদিস অস্বীকার করা আমাদের সতর্ক থাকতে হবে এরপরে প্রশ্ন হলো অনেক সময় মনে হয় ইসলাম কেন সত্য ধর্ম অন্য ধর্ম কেন মিথ্যা এ ধরনের চিন্তা আসলে কি করব দেখেন আমরা যখন চাষাবাদ করি শুধু ফসল হয় না ফসলের সাথে আগাছাও হয় এখন কেউ যদি বলে ভাই আগাছা কেন আমরা রাখবো পরিষ্কার করব। খেত কেন আমরা রাখবো দেখতে তো দুইটা একই রকম কি বলেন ধান খেতে ধান গাছ আর আগাছা দেখতে একই রকম লাগে না এখন কেউ যদি বলে ভাই ধান গাছগুলোকে যত্ন করে রাখেন আগাছাগুলো কেটে রাখেন কেন দেখতে তো একই রকম এজন্য জন্য পৃথিবীতে প্রচলিত যত ধর্ম আছে দেখতে মনে হয় সব ধর্ম একরকম আসলে একটা হলো মূল গাছ মূল গাছের মধ্যে বহু আগাছা সৃষ্টি হয়েছে যেই ধর্মের সূত্র আসমানের সাথে আল্লাহর সাথে ওহির সাথে নবিরাসুলদের সাথে সেগুলোকে বলা হয় আসমানি ধর্ম এগুলো যুগে যুগে সব একই সূত্রে গাথা এগুলোরই সর্বশেষ ধারা হলো মোহাম্মদ সাল্লাহ সাল্লামের ধর্ম এরপর আর কোনোটা আসবে না এরপর কেয়ামত হয়ে যাবে এই ধারার যে কোনো ধারার অনুসারী হলেই তিনি নাজাদ প্রাপ্ত এর বাইরে মানুষের সৃষ্ট আরো বহু ধর্ম হয়েছে এগুলো কোনটাই সঠিক নয় এখন আমরা ওই যে আগাছা এবং মূল ফসল সম্পর্কে ধারণা না থাকার কারণে আমাদের কাছে দেখে এক মনে হয় যে ধান গাছ আর আগাছার পার্থক্য জানা তার কাছে সবাই এক মনে হয় কিন্তু যে পার্থক্য জানা তার কাছে এক মনে হবে না একটা হবে মূল গাছ আর আগাছা সৃষ্টি হয়েছে আসমানি ধর্মগ্রন্থ ধর্ম এটার ধারা শুরু হয়েছে কখন আদম আলাহিসাল্লাম থেকে শুরু করে নুয়াল ইসলামের সময় এটার দ্বিতীয় ধাপ শুরু হয়েছে এই যে হাজার হাজার বছর যাবৎ চলে আসছে এর পরে এসে বহু মানবরচিত ধর্ম পৃথিবীতে শুরু হয়েছে অতএব এগুলোর ভিতরে কোনটা আল্লাহর মনোনীত আর কোনটা আল্লাহর মনোনীত না এটা বোঝাটা হলো গুরুত্বপূর্ণ আল্লাহ না দিন আল্লাহ ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হলো ইসলাম ইসলাম দিন আল্লাহ বলেছেন যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কিছু আল্লাহর কাছে ধর্ম হিসেবে নিয়ে আসবে অ্যাকসেপ্টেড হবে না এই জন্য আমাদের ইসলাম সম্পর্কে জানতে হবে এবং মানবরচিত দিন বা ধর্মগুলো সম্পর্কে আমাদের জানতে হবে হবে দূর মসজিদে না গিয়ে ঘরে পাঁচ নামাজ নিয়মিত পড়লে কি কাফের হয়ে যেতে হবে বিস্তারিত জানতে চাই যদি কেউ নামাজ নিয়মিত পড়েন তিনি কাফের হবেন না ইনশাআল্লাহ নামাজ তরক করার কারণে যে সমস্ত সাল্লামা ইকরাম কাফের হওয়ার কথা বলেন তাদের মতেও কাফের হবেন না তবে হ্যাঁ নিয়মিত যদি জামাত তরক করে সেটা ভয়াবহ সেটা ওয়াজিব তরক করার মতো বিষয় এবং ওই যে মুসলিমদের জামাতের সাথে থাকা এই জন্য মূল জামাতের সাথে অংশগ্রহণ করে নামাজ পড়তে হবে এমন কি মসজিদে ইমাম সাহেব বা মসজিদের লোকজন যদি কিছুটা বেদাতেও লিপ্ত থাকে ইসলামের গণ্ডিতে খারিজ নাও হয়নি ইউসুফ জালেম ছিল তারপরও তার সাথে কিন্তু সাহাবা একরাম তার পিছনে নামাজ পড়েছে এই দৃশ্যগুলো আর এখন দেখা যায় না বেশ কয়েক বছর যাবত এটা ভালো তো তার মধ্যে আবার এবছর আলহামদুলিল্লাহ তুলনামূলকভাবে হাজিদের হয়রানি অথবা পেরেশানি তুলনামূলকভাবে কম হয়েছে বিগত বছরগুলোর সাথে কম্পেয়ার করলে আর সৌদি আরবের পার্ট যেটা ওখানকার যে হজের কার্যক্রম সেটা আলহামদুলিল্লাহ সৌদি সরকার তুলনামূলকভাবে বিগত যে কোনো বছরের চাইতে বছর খুব ভালোভাবে হ্যান্ডেল করেছে যার কারণে ভোগান্তি কম হয়েছে বিশেষ করে অতিরিক্ত গরমে ভিড়ে মানুষ মৃত্যুর যে হার সেটা বেশ খানিকটা কম অনেক কম যার কারণে সব মিলিয়ে প্রশংসা করার মতো একটা পর্যায়ে আসছে এবং এখান থেকে বোঝা যায় যে কর্তৃপক্ষ চাইলে হজ ব্যবস্থাপনাকে আরও সুন্দর করা সম্ভব আরো সুষ্ঠু করা সম্ভব তো আমরা আশা করবো সেটা তারা অব্যাহত রাখবে এবং হজ যদিও কষ্টকর একটা সফর তারপরও এটা যেন তুলনামূলকভাবে মানুষের জন্য কম কষ্টের হয় তুলনামূলকভাবে মানুষের জন্য যেন সহনীয় হয় সেই জন্য তারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন তারা আন্তরিক হলে এবং সিরিয়াস হলে আসলে আরও অনেক ডেভেলপমেন্ট করা সম্ভব আল্লাহ তাদেরকে সেই তফিক দান করুক আমরা দোয়া করি এবং সামনের বছর যারা যাবেন বা অন্য যে কোনো বছর যারা হজে যাবেন আমার পরামর্শ হলো যে জীবনে যখনই হজে যাওয়ার তফিক হবে ইনশাআল্লাহ হজে যাওয়ার আগে যথাযথভাবে বারবার একাধিকবার প্রশিক্ষণ নেবেন যত বেশি প্রশিক্ষণ নেবেন জানবেন শিখবেন এবং সময় দিবেন তত বেশি ইনশাআল্লাহ হজটা সুচারুরূপে সুষ্ঠুভাবে সুন্দরভাবে সম্পন্ন করা সম্ভব হবে আমরা অনেকেই সরাসরি হজে চলে যাই প্রপার ট্রেনিং বা প্রশিক্ষণ নেই না এর ফলে যেটা হয় যে দুঃখ নিয়ে আমাদেরকে ফিরে আসতে হয় কারণ দেখা যায় বড় বড় মেজর মেজর ভুল করে আমরা চলে আসি তো এই জন্য হজের সফর সহজ হওয়ার জন্য পুরো সফরের কার্যক্রমগুলোকে সহজতর করবার জন্য প্রশিক্ষণের করার বিকল্প নেই যারা অভিজ্ঞ তাদের অভিজ্ঞতার আলোকে যে প্রশিক্ষণগুলো হয়ে থাকে সেই প্রশিক্ষণগুলো আমরা গ্রহণ করব ইনশাল্লাহ আসন্না ফাউন্ডেশন থেকে প্রতি বছরই হজ যাত্রীদের উদ্দেশ্যে প্রশিক্ষণ নিবেদন করা হয় এবং আলহামদুলিল্লাহ সে সমস্ত প্রশিক্ষণে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করে যে যে এজেন্সিতে যাক না কেন এই প্রশিক্ষণ আসন্না ফাউন্ডেশন থেকে সম্পূর্ণ ফ্রি উপস্থাপন করা হয়ে থাকে অতএব যারা হজে যাবেন তারা ফাউন্ডেশন ট্রেনিং হোক বা অন্য কোনো ট্রেনিং হোক সেই ট্রেনিংগুলোতে ইনভলভ হবেন এবং প্রশিক্ষণ নিয়ে যাবেন ইনশা আল্লাহ আপনার ইবাদতটাও ফলপ্রসূ হবে সফরটাও সহজতর হবে ইনশা আল্লাহ এরপরে প্রশ্ন হলো একজন জানাল পেয়ে ইসলামে এসেছে মেয়ে মানুষ তাই পরিবার মেধাবী হওয়ার সত্ত্বেও পড়াশোনায় সাপোর্ট করেনি বাদ তার অবস্থা বর্ণনা করা সম্ভব না সমস্যার একমাত্র সমাধান বিয়ে পরিবার ও আত্মীয় স্বজন শুধু নামে মুসলিম হওয়ায় দিনদার ছেলে খুঁজে বিয়ে দিবে না অথচ তার ইচ্ছা দিনদার বাস্তবধর্মী ভালো আলে মুফতি বা ছাত্র পরে হওয়ার সম্ভাবনা আছে এমন ছেলের সাথে বিয়ে করা যার থেকে সে জীবন বিধান ইসলাম সম্পর্কে শিখতে পারবে মেয়ে মানুষ নিজে পাত্র খোঁজা সম্ভব না আপনি খুব ব্যস্ত মানুষ তাও আপনাদের নলেজে এমন কোন ছেলে থাকলে তো এই কাগজ দিয়ে কি ছেলে খোঁজা সম্ভব এটা জন্য তো যোগাযোগ করতে হবে অফিসে আর এখন অনলাইনে অনেকগুলো বিবাহের প্ল্যাটফর্ম হয়ে গেছে দিনদার ছেলেদের সেগুলোতে আমরা এরকম নিজেদের উপযোগী পাত্রপাত্রী আমরা খুঁজে দেখতে পারি এছাড়া অফিসে আমরা যোগাযোগ করতে পারি নিজেদের পরিচিত আলম আমাদের মাধ্যমে যোগাযোগ করলে বেশি ভালো আর এর বাইরে এই সমস্যা চিরকুট দিলে তো আর সমাধান হবে না আল্লাহ তালা আমাদের বনের সমস্যার সমাধান আমরা দোয়া করি করিহান